বর্তমানে মাইনিংয়ের সেরা হচ্ছে hamster Kombat. সবাই এখন এই অ্যাপটাতে মাইনিং করতেছে, এই প্রজেক্টে মোটামুটি সবাই কাজ করতেছে। আর এটা এখন বর্তমানে খুবই ট্রাস্টেড এবং জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এই মাইনিং প্রজেক্টটি প্রায় প্রত্যেকটা দেশেই লাইসেন্স করে নিতেছে তারা। ইদানিং ইন্ডিয়াতে অলরেডি নিয়ে ফেলেছে। এখন বর্তমানে এই মাইনিং প্রজেক্টটি লিস্টেড হতে চলেছে খুব দ্রুত। তো চলুন আমরা দেখে আসি। তো দেখুন, আমি সর্বপ্রথম কুকয়েনে আসলাম। কুকয়েনে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার ট্রেডিং ডিউরেশন ছয় মাস বিশ তারিখ দু হাজার চব্বিশ সাল, আপনার বারোটার সময় কিন্তু ট্রেডিং শুরু করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমানে লাস্ট ট্রেড প্রাইস হচ্ছে আপনার zero point zero zero one U S D T. তো এখান থেকে মোটামুটি আমরা ভালোই প্রফিট করতে পারবো যদি আমরা কাজ করি। তো আমরা দেখুন গেট ডট আইওতে চলে এসেছি। গেট ডট আইওতে কিন্তু অলরেডি আপনার ট্রেডিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। ডেলিভারি টাইম আপনার দেখেন পেন্ডিং, অলরেডি কিন্তু আপনার স্টার্ট হয়ে যাবে। আর এখানে বর্তমানে টোকেন প্রাইস হচ্ছে zero point three nine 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 U S D T. তাহলে এখন হিসাব করে দেখুন আপনার গেট ডট আইওতে বর্তমানে আপনার হামস্টার টোকেনের প্রাইস কত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে, কারণ তারা বর্তমানে লাইসেন্স করে নিয়েছে প্রত্যেকটা দেশে। এখানে দেখুন আপনার zero point three five U S D T আপনার এক হাজার হামস্টার টোকেনে। তাহলে এখানে বুঝতে পারতেছেন আপনার কত আর্নিং হবে, ঠিক আছে, অনেক আর্নিং হবে আপনার। সরি, আমার ভুল হয়েছে, এক হাজার হামস্টারে তিনশত পঞ্চাশ ইউএসডিটি দেখতেই পাচ্ছেন। এখানে পার টোকেন হচ্ছে zero point three five U S D T. তো আপনারা মনোযোগ সহকারে কাজ করুন। আর যারা এখনও এই মাইনিং অ্যাপে জয়েন হননি, ঠিক আছে, এই মাইনিং প্রজেক্টে যারা জয়েন হননি, আমি এই মাইনিং প্রজেক্টের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সবাই জয়েন হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।